একজন ভাবতে পারবেন?
আরে না না, মানে একজনকে খুঁজতে গিয়ে
খুঁজতে গিয়ে ওকে ধরে টানাটানি করবি তুই?
আমি জানতাম তুমি আসবে, তুমি আশেপাশেই আছো। আমি বাতাসে তোমার উপস্থিতি টের পাচ্ছিলাম। আমি জানতাম যে আমি তোমাকে পাবো। আমি জানতাম যে আমি তোমাকে পাবো।
এই মানুষগুলো আপনাকে অপমান করলো, তারপর আপনার শিক্ষা হলো না?
চেনেন নাকি আপনি ওকে?
হ্যাঁ, ও তো আমাকে।
না, ওনাকে আমি চিনি না, একদমই চিনি না। একটা অফিসে অনুষ্ঠান করতে গিয়ে ওনার সাথে দেখা হয়েছিল, আর তখনই বুঝেছিলাম উনি আসলে একটা ছোক ছোক করা লম্পট মানুষ। 40 পেরোলেই মানুষের ভীমরতি দেখা দেয়। আপনার মতো এমন লোক অনেক দেখেছি আমি। যেভাবে রাস্তায় আপনি অপমানিত হয়েছেন, এমন শাস্তি আপনার প্রয়োজন ছিল। সরুন, সরুন।
মো, মো, আমার কথা শোনো, মো, আমার কথা শোনো।
এটাই তাহলে তোর পরিচয়। মেয়ে মানুষ দেখলে ছোক ছোক করে বেড়াস।
নতুন বউ ফিরতে দেরি করতেছে ইমরান, আজও কি অনুষ্ঠান আছে নাকি?
থাকে না এক একটা দিন চাচা, হঠাৎ করে কোনো কাজ পড়ে যায়।
ফোন দেয় না যে দেরি হইব? দেরি হইলে তো অন্যদিন ফোন দেয়।
না, হয়তো ফোন করার সময় পাইনি।
কি হলো শাম্মী?
না মানে ওই গ্যালাসটা পুরো ভেঙে গেছে।
হ্যাঁ, ও
এই নতুন বউ, আমি করতেছি, তুমি এক কাজ করো, ইমরান একটা ফোন দাও।
আরে
সব ঠিক আছে তো?
ভাবি, ভাবি তুমি রাখো তো, আমি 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 উঠাচ্ছি। ভাবি তোমার হাত কেটে যাবে, প্লিজ, আমি দেখছি। ওই
শাম্মী, সব ঠিক আছে তোমার?
হ্যাঁ।
দেখুন, আপনারা আপনারা আসলে সত্যি আমাকে ভুল বুঝছেন। আমি ওই মেয়েটাকে, ওই মেয়েটাকে আমি খুঁজছিলাম, ওই মেয়েটাকে ভেবে আমি ওনাকে টাচ করে ফেলেছি।
ওই মেয়েও তো তোর পরিচিত না। ওই মেয়ে কি বলে গেল শুনিসনি?
এরে ধরে ভাই পুলিশে দেন, এই লোকগুলোর লেগে এলাকার বদনাম হয়।
দেখুন, যা করার ইতিমধ্যে করে ফেলেছেন আপনারা, অনেক বড় শাস্তি দিয়ে ফেলেছেন। ছোট্ট একটা ভুলের জন্য অনেক বড় শাস্তি।
তাই নাকি? ছোট্ট ভুল অনেক বড় শাস্তি। শাস্তি দেখতে চাস তুই? দাঁড়া দেখাচ্ছি।
ভাই, এক মিনিট ভাই।
ভাই আসুন তো।